হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই এখন কি করছো? আর আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের সকালের ভিডিওতেই বলেছি। এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু একটু বৃষ্টিটা কমেছে। আর এখানে দেখো সন্ধ্যেবেলা একটু রান্না বসিয়েছি, এখানে ডাল ভাজছি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে ভাবছি একটু খিচুড়ি করবো। আসলে সকাল থেকে তো সেরকম কোনো প্ল্যান ছিল না যে খিচুড়ি করবো বা কি, আর তাছাড়া অন্য রান্না করেছি, পোস্ত করেছিলাম তোমাদেরকে বললাম। তো সকালের পোস্ত আছে, অনেকটা তরকারি আছে, আর খিচুড়ি করব। আর রাত্রে গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। তো তোমাদের দাদা গেল একটু গোবিন্দভোগ চাল আনতে, আর তার সাথে পুজো দেবো যেহেতু আজকে শনিবার, তো সেই জন্য খিচুড়ি করবো বলে ভাবলাম তুমি যাও, আমি ততক্ষণে ডালটা ভেজে একটু সেদ্ধ করে রাখি। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য খিচুড়ি করবো বলে এখন ডাল ভাজছি, মুগ ডাল একটু কড়াইয়ে ভেজে নিচ্ছি। আর তোমাদের বাড়িতে কি আজকে মেনু হয়েছে দুপুরে কমেন্ট করে জানিও, বা রাতে কি করবে প্ল্যান সেটাও কমেন্ট করে জানিও। খিচুড়ি একমাত্র বৃষ্টি বৃষ্টি হলেই দেখবে ভালো লাগে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, খিচুড়ি সাধারণত আমি খুব একটা খেতে ভালোবাসি না, সেটা অনেকদিন আগে আমি আগের একটা ভিডিওতেও বলেছিলাম যেদিন খিচুড়ি করছিলাম। কিন্তু কি বলতো, মাঝে মধ্যে আবার খেতেও ভালো লাগে, মানে খুব একটা যে খেতে ভালোবাসি এরকম না, কিন্তু আমার ভালোও লাগে মোটামুটি। তো যাই হোক, চলো এখন ডাল ভাজছি, এই যে ডালটা ভেজে নিই, পরে আবার আসছি। টাটা।